তুমি bong media হওয়ার যত বড়ই নায়ক হওয়ার, যত ভালো জায়গায় যাও না কেন, তুমি বন্ধুর কাছে হবে চুদির। আর বলবো না গাইস, গালি দেবে না হলে। আমার একটা বন্ধু ভাড়া থাকে, গালি ফালি দিয়ে বলে কি সালা উঠবো না এখন। বন্ধু ঘুম থেকে উঠছিল না, টাইনে টুনে তুললাম। তোলার পরে যেখানে থাকে তার পিছনে অনেক ক্ষেত আছে, সেই ক্ষেতের মধ্যে যাবে, ওখান থেকে তাজা তাজা সবজি চোর করে নিয়ে এসে রান্না করবে। দেখো বাস কী হয়, কিন্তু ও হাফ প্যান্ট পরে যাচ্ছে, আজকে অন্য জায়গায় ভাড়া রুম খুঁজবে। এখানে যেখানে থাকে এখানে নাকি মালিক অনেক নিয়ম শৃঙ্খলা দিয়েছে। তো আমিও যাচ্ছি ওর সঙ্গে, রুম ভাড়া কী করে নেয় আর কোথায় নেয় কীভাবে সব দেখি। যাওয়ার সময় চা খেতে খেতে বন্ধুর কাছে একটা কাহিনী শুনলাম, যেখানে ও রুম ভাড়া থাকে ওইখানে ওর এক্সের বাড়ি, তাই ওখানে অনেক নিয়ম শৃঙ্খলার মধ্যেও ছিল। ধরে কেলাও। আর এক্স দিদি, এটা যদি দেখো না তোমার এলাকায় ফাটাবে।
মিডিয়া বলতে ভিডিও বানাতো।
আমার বাড়ি দমদম। না না ভিডিও বানাই না।
হ্যাঁ, উজ্জ্বল
কাকে ভাব তুমি, কাকে ভাবছো? উজ্জ্বল কে কোথায় থাকে, কি করে, কি ভিডিও বানায়?
ভিডিও বানাই গো।
মোবাইলে ভিডিও করে সাপড়ির মতো। হ্যাঁ হ্যাঁ,
মিডিয়া তো
কে bong media?
উজ্জ্বল দা বহুত ভাইরাল।
আরে bong media আমি শুনুনি, আমি অ্যাকচুয়ালি ছাগলের ব্যবসা করি।
হ্যাঁ এখনো ছেড়ে যাচ্ছে আমাদের সাথে।
ছাগলের দালাল বোঝো? আমি হচ্ছে ছাগলের দালাল বিখ্যাত, মানে ভারতের এক নম্বর ছাগলের দালাল আমি, তাই জন্য আমি এত ফেমাস, বুঝতে পারলে?
এখনো পাল্লাম করে যাচ্ছে আমাদের সাথে।
ছাগলের দালাল উজ্জ্বল।
উজ্জ্বল ছাগলের দালাল উজ্জ্বল।
Correct correct.
আমাদের সাথে বলিনি, একটুখানি তোলো তোলো তোলো, হ্যাঁ একটু ভিডিও করো আমাদের নিয়ে।
তোমার ভাড়া দিতে হবে তো?
হ্যাঁ ভাড়া দেবো তো, যাবো না আমরা।
কত দা, কত হলো? স্ক্যান করছি তোমাকে। হ্যাঁ করলাম। তোমার ডেইলি কত ইনকাম হয়?
300-400।
300-400। আজকে কত হলো? সকাল সকাল 50।
50।
হ্যাঁ চুপ, তোমার কথা বলো কেন? চুপ ধরো, চলো চলো। আজকে তুমি 2 ঘন্টা আগে বাড়ি গিয়ে রেস্ট করবে। যাই হোক, আবার বন্ধুর রুমে চলে আসলাম। বন্ধু আসলে আজকে রুম ছাড়বে বুঝলে তো, বন্ধুর খাওয়া দাওয়ার কোনো ব্যবস্থা নেই, তাই আমি বললাম আমার কাছে রান্নার সেট আছে, আমি তোকে রান্না করে খাওয়াচ্ছি। ওয়েট।
তো আজকে মোটামুটি যা মেনু আছে মোটামুটি ভালো রান্না হবে, আমি বুঝতে পারতেছি ব্যাপারটা। উজ্জ্বলদা খুব ভালো রান্না করে, উজ্জ্বলদার হাতের যা রান্নার টেস্ট পুরোই আলাদা।
যাক বস, খাওয়া দাওয়া শেষ হলো, চিংড়ি পালং বিভিন্ন কিছু রান্না করলাম, ভালো হয়েছে নাকি বললো। এখন বন্ধু রুম ছাড়বে, কিন্তু বন্ধুকে আমি একটা কথা বলবো। রুম এখনো পাইনি, রুম দেখেনি, আর ও বেরোচ্ছে আজকে নাকি ও একটা রুম জোগাড় করবে যেখানে ভাড়া থাকবে। শোন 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 শোন, অত টেনশন করিস না, আমার কাছে একটা বুদ্ধি আছে। প্রথমে বলবো প্রমোশন ভাবি না। অনলাইনে হাতির দুধও মেলে জানিস তুই? ইন্টারনেটের যুগে তুই যদি অনলাইনে হাতির দুধ চাস না, হাতির দুধও পাবি। তুই যদি রুম ভাড়া খুঁজছিস, শুধু রুম ভাড়া না ভাই, তুই যদি দোকান ভাড়া খুঁজতে চাস, ফ্ল্যাট ভাড়া খুঁজতে চাস, সবই পাবি।
কিভাবে?
নর্মালি একটা অ্যাপ আছে, টুলেট নাম। আয় আয় এদিকে আয়, আয় মোবাইলটা ধরে প্রমোশন পাবি না। এই যে অ্যাপটার নাম হচ্ছে যে টুলেট, নামই টুলেট, ঠিক আছে? তুই জাস্ট প্লে স্টোর থেকে টুলেটটা ডাউনলোড করবি, ওকে? ওপেন করবি, এখানে দেখবি তোর লোকেশনের A to Z 14 গোষ্ঠী তুই এখানে দেখতে পাবি, যে কোথায় রুম আছে, কত ফুট, কত square foot, A to Z। কোনো টাকা পয়সা লাগে না ভাই এটাতে, কোনো টাকা পয়সা লাগে না, ফ্রি, ফুল ফ্রি, তোমাদের জন্য ফ্রি, কোনো প্রকারের চার্জ নেবে না।
মানে ওরা কোনো ব্রোকারেজ চার্জ নেবে না আমার থেকে?
আরে বস, এখান থেকে দেখে আজকে রুম খুঁজবো, চল।
দেখি কেমন।
তো এইখানে বস আরেকটা ব্যাপার আছে, এখানে তুই যদি ভাই রুম যদি এখানে ভাড়া দিতে চাস, এখানে পোস্ট করবি তো রুমের A to Z details, উল্টে 50 টাকা করে পাবি তুই।
সত্যি?
হ্যাঁ, এই দেখ ভাই, এখানে সব কিছু আছে, জাস্ট ক্লিক করবি, ওয়েট রিফ্রেশ কর, ক্লিক কর, ক্লিক করবি, আনলক আছে, আনলকে ক্লিক করবি, আনলক করবি, দেখ সব ডিটেলস পেয়ে যাবি এখানে। ব্যারাকপুর ফেরাকপুর নাটার পাটার 14 গোষ্ঠী ফোন নাম্বার যা আছে, ওই মালিকের ফোন নাম্বারও পেয়ে যাবি। ডাইরেক্ট কথা বলবি, ওই লোকেশনে যাবি, রুম দেখবি, নিয়ে আসবি, বুঝতে পারলি? চল আমরা এই রুমটা খুঁজি আজকে, যে এটা আয়। আর বাস তোমরা যদি রুম ভাড়া খুঁজতে চাও বা ফ্ল্যাট ভাড়া খুঁজতে চাও বা কোনো দোকান ভাড়া খুঁজতে চাও অল ওভার ইন্ডিয়াতে এই অ্যাপটা কার্যকারী। টুলেট লিখবে, প্লে স্টোরে পেয়ে যাবে, ডাউনলোড করবে। 1 লাখ, আরে আদি জায়গা রে, 1 লক্ষ, এ বাথরুম থেকে বলিস কেন তুই? বাথরুম থেকে বলে। 1 লক্ষ লোক এখানে অলরেডি অ্যাক্টিভ ইউজার। আর এই অ্যাপটার ডাউনলোড লিঙ্ক পিন কমেন্টে আছে। আমার যে বন্ধু রুম ছেড়ে যাবে সে বাথরুম থেকে বলতেছে, বাথরুম থেকে বলতেছে, উপকার হয়েছে তোর। আর সত্যি বলতে এটা খুবই উপকারী অ্যাপ। আর হ্যাঁ, মাথায় রাখবে তোমরা কিন্তু এখানে রুম ভাড়া, ফ্ল্যাট ভাড়াও দিতে পারো। আর প্রতিটা পোস্ট যে করবে যখন রুম ভাড়ার জন্য, তখন 50 টাকা করে পাবে। বিস্তারিত ডিটেলস অ্যাপ ডাউনলোড করার পরে দেখে নাও। টাটা।